শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সকাল থেকেই দেখো বৃষ্টি শুরু। আজ এই সকাল দিয়েই হচ্ছে মেঘলা হয়ে রয়েছে, আর মাঝের মধ্যে এত ঝমঝমে বৃষ্টি হচ্ছে কী যে বলি, আর ভালো লাগছে না এরম বৃষ্টি। গরমের মধ্যে মাঝে সাঝে বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু এই রোজ এক নাগাড়ে এরকম বৃষ্টি হলে কোনো কাজকর্মই ঠিক মতন করা যায় না। আর কোথাও বাইরে গেলেও অসুবিধা হয় বৃষ্টির মধ্যে। আর আকাশে দেখো ভর্তি মেঘ হয়ে রয়েছে। আর এখন অতটাও জোরে বৃষ্টি পড়ছে না, কিন্তু একটু আগে বেশ ভালোই জোরে বৃষ্টি পড়ছিলো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এইদিকে দেখো হচ্ছে গ্যাস আর টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি, মানে গ্যাসটা আগেই মোছা হয়ে গেছে, এখন হচ্ছে টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। তারপরে হচ্ছে আর সমস্ত কাজ করতে হবে। আর ঘর দাবা আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বৃষ্টির মধ্যে বাইরের কাজকর্ম করতে কী অসুবিধা হয় সেটা তো তোমরা বোঝোই যারা বাইরে কাজকর্ম করো। ঘরের ভিতরে কল জল থাকলে তবুও না অনেকটাই সুবিধা হয়। আর এইদিকে দেখো এখন বৃষ্টিটা থেমেছে, আর মা কিছু জামা কাপড় ছিল ওগুলো এখন কেচে নিয়েছে। এইগুলো এখন বৃষ্টি হয়নি, একটু মিলে দেবে যাতে জলটা ঝরে যায়। কিন্তু কিছু করার নেই, বৃষ্টির মধ্যেও তো আমাদের কাজ করতেই হবে, সমস্ত কাজ করে গুছিয়ে রাখতে হবে। আর এইদিকে দেখো এই টগর ফুল গাছটাই দু একটা টগর ফুল ফুটেছে, একটা এখনও ভালো করে ফোটেনি। আর এই জবা ফুল গাছটা একটা জবা ফুল ফুটেছে। আর এইদিকে দেখো হচ্ছে বাইরের আকাশটা এখন একটু মেঘলাটা কম রয়েছে। আর এইদিকে দেখো মা সমস্ত জামা কাপড় তো মিলে দিয়েছে। আর এখন হচ্ছে একটু হাওয়া দিচ্ছে, জানি না আবার কখন বৃষ্টি হবে। আর এখন স্নান করে এইদিকে ভাবলাম আগে পুজোটা করে নিই, স্নানটা করে পুজোটা করে নিচ্ছি। আর হচ্ছে আজ যেহেতু বৃহস্পতিবার অনেকটাই সময় লাগে পুজো করতে, তাই আগে ভাবলাম স্নান করে নিই, বৃষ্টির দিনে নাহলে পুজো করতে গেলে বৃষ্টিতে কিছু ফুলও তোলা যাবে না, তারপর ঠাকুরের বাসন ধুতে গেলেও ভিজে যেতে হবে। সেই জন্য ভাবলাম এখন যখন বৃষ্টিটা কম আছে আগে পুজোটা সেরে নিই। এইদিকে হচ্ছে ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর সন্দেশ দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে আবার এখন হচ্ছে সন্দেশ সেবায় দিয়ে দিয়েছি ঠাকুরকে। আর হচ্ছে সমস্ত গাছের ফুল ফুটেছিল তো সুন্দর করে ঠাকুরকে সাজাতে বেশ ভালো লাগে। অনেক ফুল ফুটলে ঠাকুরকে হচ্ছে আসনটা ভরিয়ে দিতে ইচ্ছা করে। আর এইদিকে হচ্ছে মা চাউমিন করেছিল আর পনির ছিল বাড়িতে, ওই পনিরগুলো একটু কিউব করে ভেজে দিয়েছে ওপর দিয়ে। আর খেতে বেশ ভালো লাগছিলো। এই প্রথম আমরা পনির দিয়ে চাউমিন খেয়েছিলাম, সেই জন্য বেশ খেতে ভালো লাগছিলো। মাকে বলছিলাম আর একদিনও বানাবে। আর এইদিকে দেখো আমার মাসি হচ্ছে আগে চলে যাবে, কালকে বলেছিলাম তো একটা কারণে এসছিলো। আমিও হচ্ছে কলেজ যাবো আর মাসিও বেরিয়ে যাবে, ওদিক দিয়ে মাসির বাড়ি ঢুকবে, আর আমি আগেই চলে যাবো, একটু এগিয়ে দেবো মাসিকে। আর এখন তোমাদের সাথে দেখা হচ্ছে অনেকটাই বেলা, এখন কলেজ থেকে চলে এসেছি। আর কি বৃষ্টি হচ্ছে দেখো, বোন তো হচ্ছে রেনকোট পরে এসছে, তাও ভিজেই গেছে। আর এইদিকে হচ্ছে তারপরে সন্ধেটা দিয়ে নিচ্ছি, সন্ধে বাতিটা দিয়ে নিয়ে তারপরে ইচ্ছা আছে একটু পড়তে বসবো। কেন বলছি বলো তো, ইচ্ছা আছে কেন মাথাটা প্রচুর ধরেছে, জানি না কত কী করতে পারবো, একদমই ভালো লাগছে না। সেই জন্য আগে হচ্ছে সন্ধেটা দিয়ে নিই ভাবলাম, এসে তো খাওয়া দাওয়া করেছি আর সন্ধেও হয়ে এসেছিলো প্রায়, তখন হচ্ছে এসছি সাড়ে চারটের সময়, ভাবলাম আর খাওয়া দাওয়া করতে করতে পাঁচটা বেজে গেছে। আর ভাবলাম শোবো না, কেননা একটু হচ্ছে শুলেই ঘুম পেয়ে যাবে, তখন আবার সন্ধে দিতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর সন্ধে তো সন্ধেবেলা দিয়ে নিলেই বেশি ভালো লাগে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেকটাই সময় লাগে সন্ধে দিতে, এই ধুনো দেখানো আরও অনেক কাজ থাকে সেই জন্য। আর এইদিকে হচ্ছে এই ব্যাগটায় সমস্ত ওই যে নারকেলের ছোবড়াগুলো হয় না, ওগুলো থাকে। আর এইদিকে হচ্ছে ওই কৌটোর মধ্যে ধুনো গুঁড়ো করে রেখে দিই, তাতে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায় যে ধুনোটা আবার নিয়ে আবার কোথায় গুঁড়ো করবো, অনেকটা সময় দেরি হয়ে যায় সেই জন্য। আর এইদিকে হচ্ছে তারপরে সন্ধে দিয়ে নিয়েছি, আর সন্ধে দিয়ে নিয়ে আর এখন এই সবে হচ্ছে এই বসেছি, একটু একটু ইচ্ছা আছে একটু রেস্ট নেবো, কেন মাথাটা প্রচুরই ধরেছে। মা একটু চা করবে বলছিল, দেখি যদি চা করে তো ভালোই হয়। আর হচ্ছে কেননা বৃষ্টি হচ্ছে তো, আজকে তো সারাদিন বৃষ্টি হচ্ছে, একটু করে রোদ উঠছে আবার বৃষ্টি ওতেই হচ্ছে, মনে হয় একটু ঠান্ডা মতন লেগে গেছে, ওই বৃষ্টির জল মাথায় পড়েছে। আর হচ্ছে অতটা দূরে গেছি, যতই ছাতা থাকুক আর রেনকোট থাকুক তাও দেখবে বৃষ্টির জল তো লাগেই, সেই জন্য প্রচণ্ড মাথাটা ব্যথা করছে। তাই জন্য একটু ইচ্ছা করছে যে পড়বো, কিন্তু তারপরে দেখি শেষ পর্যন্ত কী হয়, এরপরে যা করব তো তোমরা দেখতেই পাবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি আর কি কি করছি। তো দেখি আগে হচ্ছে এই সন্ধেটা তো দিয়ে নিলাম, এখন মা কী করছে একটু দেখবো, তারপরে হচ্ছে পড়তে বসবো। আর বোন তো হচ্ছে এখন পড়তে বসেছে ওই ঘরে, আর বোনের তো যে পড়া ছিল না, একদিকে ভালো ছিল, না হলে বৃষ্টিতে ভিজে এসে আবার পড়তে যেতে হলে অনেকটাই হচ্ছে অসুবিধা হতো, সেই জন্য একদিক দিয়ে বাঁচোয়া যে বৃষ্টিটা হয়েছে আর পড়াটা নেই, ওই জন্য ও ঘরেই রয়েছে। আর বোন তো পুরোই ভিজে গেছিলো, যা মুষলধারে বৃষ্টি হচ্ছে, শুনছিলাম কালকেও নাকি বৃষ্টি হবে, এরকম রোজই বৃষ্টি হচ্ছে। আর বাবা ছিল যখন একদিনও জানো তো বৃষ্টি হয়নি, বাবা থাকলে তবুও কই মাছ ধরতে পারতো, কিন্তু এখন বাবা চলে গেছে তো কিছু করার নেই, ওই বাবারও তো কাজ রয়েছে, নাহলে বৃষ্টির সময় তোমাদের দেখাতাম, বাবা এত কই মাছ ধরে না। আর এইদিকে দেখো হচ্ছে মা চা করছে, আদা দিয়ে একটু দুধ চা বানাচ্ছে, কেন বললাম না মাথাটা ধরেছে সেই জন্যই। আর এইদিকে হচ্ছে চা হয়ে গেছে, আর এখানে দুধটা তারপর গরম করতে বসিয়ে দিয়েছে। আর এখন তিনজনের জন্যই বানিয়েছে, কেন বোনেরও মাথাটা ধরে রয়েছে আর আমারও মাথাটা একটু ধরে রয়েছে, তাই জন্য তিনজন মিলেই হচ্ছে এখন দুধ চা খাওয়া হবে। এই যে চা ছেঁকে নিচ্ছে, এখন চাটা খাওয়া দাওয়া করব।
আর এইদিকে মা চা বানাচ্ছে, চা বানাতে বানাতে এখানে বেগুনটা কুটে নুন হলুদ মাখিয়ে নিয়েছে, কেন বেগুন ভাজা করবে রাত্রে সেই জন্য। একদিকে হচ্ছে সমস্ত কাজ করে নিচ্ছে, নাহলে হচ্ছে অনেকটা সময় লাগবে। একদিকে হচ্ছে চাটা খেতে হবে, মাথাটা ধরেছে বলে, আর ওই হাতে পিতে হচ্ছে মা কাজগুলো করে নিচ্ছে। আর এইদিকে আমাদের রাতের রান্নাও হয়ে গেছে, গরম গরম রুটি, বেগুন ভাজা আর তার সাথে মিষ্টি। আজকে এটা দিয়েই রাতের খাওয়া দাওয়া করবো। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো আজকের এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।